আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আজকে আমার স্বপ্নের চিঠি হাতে পেলাম। গুগল অ্যাডসেন্সের চিঠি আসছে। অনেক স্বপ্নের আশা আকাঙ্ক্ষার আজকে বাস্তব ফল হাতে পেলাম। এই যে গুগল অ্যাডসেন্সের চিঠি আসছে, যার জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম করছি, প্রায় 2 বছরের উপরে কষ্ট করছি। তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি যাইতেছি পোস্ট অফিস। আজকে আমার গুগল অ্যাডসেন্সের চিঠি আসছে, তার জন্য ফোন দিছে পোস্ট অফিসে যাওয়ার জন্য। এখন রওনা হচ্ছি পোস্ট অফিস যাওয়ার জন্য।
পোস্ট অফিস যাওয়ার জন্য সিএনজিতে উঠলাম। চাচা ভাতিজা দুজনে মিলে যাইতেছে, আমার সাথে চাচা যাইতেছে পাশের বাড়ি। তো এই ভাঙাচোরা রাস্তা দিয়ে অনেক কষ্ট করে আস্তে আস্তে যাইতেছি। পোস্ট অফিস বেশি দূরে না, 4-5 মিনিট কি 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট লাগে আমাদের এখান থেকে যাইতে পোস্ট অফিসে। তো পোস্ট অফিসের কাছাকাছি চলে আসছি। রাস্তা জাম ছিল, যার জন্য মাঠের মধ্যে দিয়ে সিএনজি নিয়ে গেছে। তো এসে পৌঁছে গেছি পোস্ট অফিসের সামনে। এই যে পোস্ট অফিসের গেট দেখতেছেন, এখন ভিতরে ঢুকতেছি পোস্ট অফিসের, দেখি কি বলে। এই যে দেখতেছেন পোস্ট অফিসের ভিতরে ঢুকতেছি, অফিসের ভিতরে। এখন যা জিজ্ঞেস করব চিঠি আসছে কিনা। এই যে ভিতরে ঢুকতেছি, এখন পিয়নকে বলবো সালাম দিয়ে চিঠি দেওয়ার জন্য। সালাম দেওয়ার পর চাচা ওই যে কাজ করতেছিল আরেকটা, এখন ব্যাগ থেকে চিঠি বার করতেছে।
ফোন দিছে
এখন বার করে আমাকে চিঠিটা দিব।
অপেক্ষা করতাম কইছে সিটি সারানোর কথা কয়।
অনেক ভালো লাগা কাজ করতেছে, চিঠিটা দেখে অনেক ভালো লাগতেছে।
সিটির যে নাম্বারটা, এই নাম্বারটা ঢাকা তুমি এখন।
অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হইব অ্যাডসেন্সের চিঠি পেয়ে। সোনার হরিণ যেন হাতে পেয়েছি মনে হইতেছে।
কালকে ফোন আছে, 4টা আছে, 3টা 4টা আছে।
গত 24 তারিখে আমাকে গুগল অ্যাডসেন্স থেকে মেল করছিল যে চিঠি পাঠানো হয়েছে। তো মাঝখানে প্রায় 2 দিন পোস্ট অফিসে গেছিলাম, পোস্ট অফিসে যাওয়া চেক করছি, পাই নাই। তো গত পরশু দিন পোস্ট অফিস থেকে ফোন করছে যে অ্যাডসেন্সের চিঠি আসছে, আপনি নিয়ে যান। তো গত পরশু দিন যে চিঠি নিয়ে আসছি, অনেক ভালো লাগতেছে কষ্টের চিঠিটা হাতে পেয়ে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা।
আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। গুগল অ্যাডসেন্সের চিঠি আজকে হাতে পেলাম। আজকে প্রায় 3 বছর অনেক পরিশ্রম করার পরে আজকে এই চিঠি, গুগল অ্যাডসেন্সের চিঠি হাতে। তো এখন আপনাদের সামনে চিঠিটা এখন ওপেন করব, সবাই দেখেন এটার ভিতরে কি আছে। এই যে দেখুন, এই সেই পিন নাম্বার। কি? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আজকে গুগল অ্যাডসেন্সের চিঠি হাতে পেলাম। তো বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হয়েছে। গুগল অ্যাডসেন্সের চিঠিটা পেয়ে প্রায় 2 বছর যাবৎ অনেক কষ্ট, পরিশ্রম, নির্ঘুম রাত কাটিয়ে আজকের এই সফলতা আমার হাতে ধরা দিয়েছে। তো এর পাশাপাশি যারা আমার সাবস্ক্রাইবার আছেন, লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সকলকে ধন্যবাদ। আপনাদের কারণেই আজকে আমি সফল হতে পেরেছি। এই চিঠিটার মূল্য কত, এটা শুধু একমাত্র ইউটিউবাররাই বোঝে এই অ্যাডসেন্স চিঠিটার মূল্যটা কতটুকু। যারা ইউটিউব করতেছে, ইউটিউবিং শুরু করছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে এই অ্যাডসেন্স চিঠিটার মূল্যটা কতটুকু, কতটুকু পরিশ্রম করার পরে এই চিঠিটা হাতে আসে। আজ থেকে প্রায় 2-2.5 বছর আগে আমি যখন ইউটিউব শুরু করছি, অনেকেই অনেক কথা বলছে, অনেক খারাপ কথা বলছে যে তার দিয়ে হবে না, আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, কেন এসব ফাও কষ্ট করতেছি। ছোট ছোট বাচ্চারাও বিভিন্ন নানা রকম কথা বলতো, কটু কথা বলছে যে ওই ইউটিউবার যাইতেছে, ওই সেলিব্রিটি যাইতেছে, ও ভাইরাল ম্যান, ভাইরাল হয়ে গেছে গা, এরকম বিভিন্ন রকম কথা বলতো।
যাক, তাদের কথায় কোনো কষ্ট নিতাম না, মনে কানে দিতাম না তারা কে কী বলছে, শুধু আমার কাজ আমি করে যেতাম, যার কারণে আজকে সফলতা।